আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন তাজমহল সম্পর্কে বেশ কিছু অজানা প্রশ্ন উত্তর। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? তাজমহল তৈরি করতে সময় লেগেছিল বাইশ বছর। তখনকার দিনে তাজমহল তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল? তখনকার দিনে তাজমহল তৈরি করতে খরচ হয়েছিল তিন কোটি কুড়ি লক্ষ টাকা। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশেতে আছে? পৃথিবীর দ্বিতীয় তাজমহল আছে বাংলাদেশেতে। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তাজমহল তৈরির কাজ কত সালে শুরু হয়েছিল? তাজমহল তৈরির কাজ শুরু হয়েছিল ষোলোশো একত্রিশ সালে। শাহজাহানের স্ত্রী মুমতাজের আসল নাম কি ছিল? মুমতাজের পুরো নাম হলো আরজুমান্দ বানু বেগম। দর্শক, প্রতিদিন নতুন কিছু জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশের তাজমহলটি কে তৈরি করেছিলেন? বাংলাদেশের তাজমহলটি তৈরি করেছিলেন আহসানুল্লাহ মনি। তাজমহল মোট কত একর জমির ওপর তৈরি করা হয়েছে? তাজমহল প্রায় বিয়াল্লিশ একর জমির ওপর তৈরি করা হয়েছে। তাজমহলকে হিন্দুরা কী নামে ডাকে? অনেক হিন্দু তাজমহলকে তেজমহল বলে ডাকে। তাজমহল তৈরির কাজ কত সালে শেষ হয়েছিল? তাজমহল তৈরির কাজ শেষ হয়েছিল ষোলোশো তিপান্ন সালে। আচ্ছা, তাজমহল কি প্রথমে একটা হিন্দু মন্দির ছিল?
এই নিয়ে অনেক বিতর্ক আছে। তাজমহল পৃথিবীতে একটাই আছে, তাই পুরানো ইতিহাস ভুলে যাওয়াই ভালো। তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাজমহল ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। আচ্ছা বলুন তো, তাজমহলের উচ্চতা কত? তাজমহলের উচ্চতা হলো পাঁচশো একষট্টি ফুট। দেখি ঠিক করে বলুন তো, তাজমহল কিসের প্রতীক? তাজমহলকে বলা হয় ভালোবাসার প্রতীক, কিন্তু তাজমহল আসলে শান্তি ও সৌন্দর্যের প্রতীক। বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় তাজমহল তৈরি করা হলো কেন? বাংলাদেশের যেসব মানুষের ভারতে গিয়ে তাজমহল দেখা সম্ভব নয়, তাদের জন্য বাংলাদেশে এই নকল তাজমহলটি তৈরি করা হয়েছিল। তাজমহল নাকি কুতুব মিনার, কার উচ্চতা বেশি? তাজমহলের উচ্চতা তিয়াত্তর মিটার, কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার। তাজমহল দেখতে বছরে কত লক্ষ মানুষ আসে? তাজমহল দেখতে প্রতি বছর প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ আসে। শাহজাহানের স্ত্রী মুমতাজ কিভাবে মারা গিয়েছিলেন? মুমতাজ তার চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিলেন। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহলের ভিত কাঠ দিয়ে তৈরি, এটা কি সত্যি? হ্যাঁ, তাজমহলের ভিতে অনেক কাঠ আছে। তাজমহলের ভিতে এমন কাঠ ব্যবহার করা হয়েছে যা জলের সংস্পর্শে এলেই লোহার থেকেও বেশি মজবুত হয়ে যায়। তাজমহল দিনে কতবার রং পাল্টায়?
তাজমহল দিনে তিনবার রং পাল্টায়। পুরো তাজমহল তৈরি করতে কত রকমের মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে? পুরো তাজমহল তৈরি করতে প্রায় সাতাশ রকমের মার্বেল ব্যবহার করা হয়েছে। তাজমহলের ছাদে নাকি একটা ফুটো আছে যেটা দিয়ে জল পড়ে, এই কথাটি কি সত্যি? অনেক ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এই কথাটি সত্যি। তাজমহল তৈরির কাজে মোট কতগুলি হাতি ব্যবহার করা হয়েছিল? তাজমহল তৈরির কাজে এক হাজারটি হাতি ব্যবহার করা হয়েছিল। তাজমহল তৈরির পাথরগুলি কোন কোন দেশ থেকে আনা হয়েছিল? তাজমহল তৈরির পাথরগুলি আনা হয়েছিল তিব্বত, চীন, শ্রীলঙ্কা, আরব ও ভারতের বিভিন্ন অংশ থেকে। কত হাজার কারিগর মিলে তাজমহল তৈরি করেছিল? পঁচিশ হাজার কারিগর মিলে তাজমহল তৈরি করা হয়েছিল। তাজমহল তৈরির পর সমস্ত কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল কেন? এরকম একটা গল্প প্রচলিত আছে যে তাজমহল তৈরির পর কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল, কিন্তু এর কোনো প্রমাণ নেই। তাজমহলে শাহজাহানের মোট কতগুলি স্ত্রীর সমাধি আছে? তাজমহলে শাহজাহানের পাঁচজন স্ত্রীর সমাধি আছে। তাজমহলের ভিতরে রাতে কেন আলো জ্বলে না? তাজমহল একটি সমাধিস্থল, তাই রাতে অন্ধকার করে রাখা হয়। মাসের কোন দিনটাতে তাজমহলের সৌন্দর্যতা দ্বিগুণ হয়ে যায়? পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্যতা দ্বিগুণ হয়ে যায়। তাজমহলের ওপর দিয়ে বিমান যায় না কেন?
তাজমহলের ওপর দিয়ে কোনো বিমান যায় না, তার কারণ হলো যাতে তাজমহলের কোনো ক্ষতি না হয়। তাজমহল গিরগিটির মতো রং পাল্টায় কেন? তাজমহল তৈরির কাজে এমন সমস্ত পাথর ব্যবহার করা হয়েছে যেগুলি দিনের বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখায়। শাহজাহানের স্ত্রী কত বছর বয়সে মারা গিয়েছিলেন? শাহজাহানের স্ত্রী উনচল্লিশ বছর বয়সে মারা গিয়েছিলেন। শিশু তাজমহল কাকে বলা হয়? হুমায়ুনের মাজারকে দেখতে প্রায় তাজমহলের মতো, তাই একে বলা হয় শিশু তাজমহল। তাজমহলে প্রতি পূর্ণিমার রাতে কি হয়? পূর্ণিমার চাঁদের আলোতে তাজমহলকে সোনালি রঙের দেখায়, যা দেখে আপনার মনে হবে এটা স্বর্গের কোনো প্রাসাদ।